আসলে কতটুকু হেভি এবং কতটুকু মজবুত আমি দেখাই আপনাকে একটু। সেগুন কাঠ দিয়ে করা, কতটা সুন্দর করেছি আমরা প্রোডাক্টগুলো। উইভার্সের ফেব্রিক্স দিয়েছি, 4 ইঞ্চি ফুল রাবার ফোম দিয়েছি, মানে তিনজন আপনি বসতে পারবেন, তিনজন ঘুমোতে পারবেন। সাইজ বড় করতে চান সেটাও করতে পারবেন, যারা কিনা সিঙ্গেল সাইজ লাগে তারাও কিন্তু সেটা করতে পারবেন। 30 বছরের কাঠের গ্যারান্টি পাবেন এবং 10 বছর ফোমের গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন 10 বছরের জন্য। এখন দিচ্ছি 10% এবং ঢাকার ভিতরে ডেলিভারিটা একদম ফ্রিতে করে দিচ্ছি। ইএমআই সার্ভিস থাকছে অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম everyone, this is Anis from Best Furnishing. আজকে চলে আসছি Best Furnishing একটা কর্পোরেট ব্রাঞ্চে। দিনে সোফা ও রাতে বেড মূলত আজকে আপনাদেরকে দেখাবো। যারা কিনা চিন্তা করছেন যে দিনের বেলা আপনি সোফাতে ইউজ করবেন এবং রাতের বেলা বেড করবেন, তো এই মুহূর্তে আপনি দেখছেন কিন্তু অনেকগুলো সোফা কাম বেড নিয়ে এই মুহূর্তে আছি আপনাদের সামনে। তো এখানে কিন্তু আমাদের বলে রাখি, আমরা কিন্তু মানে অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সো আপনি একটু টাইম নিয়ে দেখবেন। এবং আমরা যদি একটু বলে রাখি, Best Furnishing Satarkul Sapra Masjid, near of United International University. এটা মাদানী অ্যাভিনিউ 100 ফিট হয়ে আসতে হবে, নতুন বাজার হয়ে আসতে হবে। সো দেরি না করে দেখা যাক, আজকে আপনাদেরকে সোফা কাম বেড দেখাই। তো এটা হচ্ছে ম্যাগাজিন সোফা কাম বেড, মূলত এটা মেহগনি কাঠ দিয়ে করা। এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা কাঠ দিয়ে করা, উডেন একটা কালার করেছি। তো এটা যদি এইখানে এই মুহূর্তে কিন্তু আমি একদম প্রফেশনাল ওয়েতে একটা সোফাতে বসে রয়েছি, যেটা কিনা আমরা তিনজন কিন্তু অনায়াসে একদম প্রফেশনাল ভাবে বসতে পারবে। দেখেন কতটা স্পেস আছে। এবং এই মুহূর্তে যদি উঠে দেখাই আমি আপনাকে, এটার ম্যাগাজিন পকেটগুলো যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু সাইড দিয়ে ম্যাগাজিন করা আছে, সাইড দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর একটা ম্যাগাজিন করা। হ্যাঁ, তো এটা কিন্তু একদম মেহগনি কাঠ দিয়ে করা। এটা যদি কেউ আমাদেরকে বলেন যে এটা আসলে কতটুকু হেভি এবং কতটুকু মজবুত, আমি দেখাই আপনাকে একটু। এটা আসলে একদম প্রফেশনাল এবং একদম মানে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো এটা কিন্তু সম্পূর্ণ ফর্ম দিয়েছি, 4 ইঞ্চি ফর্ম দিয়েছি। পাশাপাশি এটা কিন্তু আমি যেটার উপরে দাঁড়িয়ে রয়েছি এটা গর্জন প্লাইউড, 18 মিলিমিটার থিকনেসের একটা প্লাইউড। সো দেখা যাক, এটা কিন্তু স্টোরেজ আমরা করে দিয়েছি। এখানে কিন্তু চাইলে আপনি কাঁথা রাখতে পারবেন, কম্বল রাখতে পারবেন, সবকিছু এভরিথিং রাখতে পারবেন। দেখেন এটা কিন্তু আর আমি যদি এটা সাইজটা আপনাদেরকে বলে দেই, তো এটা এদিক থেকে হবে 5 ফিট বাহির বাহির এবং ভিতর ভিতর আছে 51 ইঞ্চি, 4.5 ইঞ্চি করে হাতেলগুলো। এবং লম্বাই পাবেন আপনি একদম প্রপার 6 ফিট পাবেন। এটা যদি আমরা একটু শুয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা ইজি। আপনার মাঝখানে কিন্তু একদম বেবি থাকতে পারবে এবং তিনজন একদম অনায়াসে ঠান্ডার সময় থাকতে পারবে, কোনো সমস্যা নেই। আমরা নিজেদের ফ্যাক্টরিতে এটা করে থাকি। এটার ভিতরে তার 30 বছরের গ্যারান্টি দিচ্ছি কাঠটা আমরা, এবং ফর্মটার গ্যারান্টি দিচ্ছি 10 বছরের জন্য, কালার গ্যারান্টি দিচ্ছি 10 বছরের জন্য। এবং এটার প্রাইসটা রাখছি একদম রিজনেবল প্রাইস, 38,000 টাকা রাখছি। ডিসকাউন্ট দিচ্ছি 10% এবং ঢাকার ভিতরে ডেলিভারিটা একদম প্রপার ওয়েতে ফ্রিতে করে দিচ্ছি। পাশাপাশি ইএমআই সার্ভিস থাকছে অ্যাভেলেবেল। এবং ঢাকার বাইরে যারা কিনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু কন্ডিশনে পাঠানোর চেষ্টা করব। তো পাশাপাশি এই মুহূর্তে যদি আরো সোফা কাম বেড আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ম্যাগাজিন মডেলের আরেকটা সোফা কাম বেড, যেটা কিনা সেগুন কাঠ দিয়ে করেছি আমরা। সেম জিনিসটাই সেগুন কাঠ দিয়ে করেছি একদম। এর আগে দেখাইছি মেহগনি এবং এখন দেখাচ্ছি সেগুন কাঠ দিয়ে করা। এবং এটা একদম দেখেন, মানে আমাদের ভিউয়ার্সদেরকে দেখেন যে আসলে আমরা কতটা মানে শাড়ি কাঠ দিয়েছি এবং কতটা মানে পিওর সারযুক্ত কাঠগুলো দিয়েছি। আমরা আসলে পোল কাঠ একদমই ইউজ করি না। এবং এটা যদি আপনাকে দেখাই, এটাও কিন্তু সেম ওয়েতেই খুলবে, একদম সেম সবকিছু যা দেখেছেন একদম ঠিক তাই। কিন্তু 18 মিলিমিটার গর্জন প্লাইউড আছে, 18 মিলিমিটার গর্জন প্লাইউড আছে। পাশাপাশি কিন্তু এখানে আমরা একদম কাপড়টা দিয়েছি, ইন্দোনেশিয়ার একটা উইভার্স ব্র্যান্ডের একটা কাপড় দিয়েছি এবং সবকিছু কিন্তু সিস্টেম একদম সেম। আমরা যদি আবার এটাকে খুব স্বল্প সময়ে বেড করে ফেলি, সোফা করে ফেলি, তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে কতটা শর্টলি হয়ে যায় এটা। এটা একটা ছোট্ট বেবিও করতে পারবে, এটা আসলে আমাদেরকে দরকার হবে না, ছোট্ট একটা বেবিও করতে পারবে এটা। তো এই মুহূর্তে দেখছেন আপনারা sofa come bed এবং সোফা কাম বেডের একদম রাজ্যে নিয়ে আসছি আপনাদেরকে। হ্যাঁ, বাড্ডাতে আমাদের সাতারকুল ছাপড়া মসজিদে আমাদের অবস্থিত এটা। পাশাপাশি যদি আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, আসলে কতটা সুন্দর করেছে, সাইড দিয়ে দেখান আমাদের ভিউয়ার্সদেরকে যে আসলে কতটা সুন্দর করেছে আমরা প্রোডাক্টগুলো। প্রত্যেকটার জায়গায় কিন্তু Best furnishing কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে এবং প্রপার ওয়েতে কিন্তু আমরা সব সময়ের জন্য, আপনি যদি আমাদের কাছে নাও আসেন তাও আপনি একদম 100 100 100 ওয়েতেই কিন্তু আপনি প্রোডাক্টগুলো পাবেন। এটা হচ্ছে রাউন্ড বিডের একটা sofa come bed, এটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করেছি আমরা এবং এটাও 4.5 ইঞ্চি করে হাতল করেছি। এটা সাইজ আছে 5 ফিট, সেমি ডাবল সাইজ, মানে তিনজন আপনি বসতে পারবেন, তিনজন ঘুমোতে পারবেন। পাশাপাশি এখানে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম সিএনসিতে ডিজাইনটা আমরা করে দিয়েছি এবং ডিজাইন তো সবাই করে, দেখেন ফিনিশিং দেখেন, স্মুথনেস দেখেন। এবং এই দিকে যদি আমরা দেখাই, এখানে কিন্তু একটু বিট ডিজাইন করে দিয়েছি আমরা, প্রত্যেকটা জায়গায় পঙ্খানুপঙ্খানুভাবে কিন্তু কোয়ালিটিগুলো করে দেওয়া আছে আমাদের। এটা 4.5 ইঞ্চি করে আছে এবং ভিতরে 51 ইঞ্চি আপনার শোয়ার জন্য জায়গা। এই ছিল মোটামুটি এখানে রাউন্ড বিডের একটা সোফা কাম বেড, যেটা কিনা আমরা যদি একটু খুলে দেখাই, এটার ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন। কেউ কিন্তু বিছানা কালার করে দেন, আমরা বিছানাটাও কালার করে দিয়েছি। তো পাশাপাশি উইভার্সের একটা কাপড় ইউজ করেছি, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু সোফা কাম বেড মূলত আমরা করে থাকি। দেখেন এই মুহূর্তে কিন্তু এটা সোফা কাম বেড হয়ে গেছে এবং পাশাপাশি আমরা যদি একটু শুয়ে দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন যে এটা আসলে কতটা কমফোর্ট। দেখেন আসলে কতটা সুন্দর ওয়েতে আমরা কিন্তু দুই ভাই শুয়ে পড়েছি। তো এই মুহূর্তে দেখছেন আপনারা sofa come bed, মেহগনি কাঠের বিট ডিজাইনের একটা সোফা কাম বেড দেখছেন, উইভার্সের ফ্যাব্রিক্স দিয়েছি এবং ফোমটা দিয়েছি একদম 4 ইঞ্চি ফুল রাবার ফোম দিয়েছি। পাশাপাশি ফোমের গ্যারান্টি দিচ্ছি আমরা একদম 10 বছরের জন্য এবং কাঠের গ্যারান্টি দিচ্ছি 30 বছরের জন্য। ভাই যদি একটু ফোমটা দেখান আমাদের কাস্টমারদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে ফোমটা আসলে কতটা পিওর ফোম দিয়েছি আমরা। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের আসলে কোয়ালিটি মেনটেন করি আমরা। সো আপনারা দেখছেন সোফা কাম বেড এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিয়েছি, 30 বছরের কাঠের গ্যারান্টি পাবেন এবং 10 বছর ফোমের গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন 10 বছরের জন্য। পাশাপাশি একদম 30 বছর গ্যারান্টি পাবেনই। Dhaka সিটির ভিতরে একদম ফ্রিতে ডেলিভারি করে দিব। পাশাপাশি এটার প্রাইসটা যদি আমরা একটু বলে রাখি, এটার প্রাইসটা দিচ্ছি খুবই একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা। এবং ঢাকার ভিতরে একদম ফ্রিতে ডেলিভারি করে দিচ্ছি। পাশাপাশি ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো। এবং পাশাপাশি যদি আপনাকে আরো বলে রাখি আমরা যে আপনারা যদি কিন্তু সাইজ বড় করতে চান সেটাও করতে পারেন, যারা কিন্তু সিঙ্গেল সাইজ লাগে তারাও কিন্তু সেটা করতে পারবেন। সো এটার কাস্টমাইজ কিন্তু আমরা ওভারঅল কাস্টমাইজ করে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।